আশা করছি আপনারা সকলে ভালো আছেন। অনেকদিন পরে আজকে এই ভিডিওটি করতে এসেছি। তো আজকের যে টপিকটি হলো সেটা যে আপনি ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করছেন অথচ ভিডিও ভাইরাল হচ্ছে না, বা আপনি বুঝতে পারছেন না কোন সময়। এটা অনেকের প্রবলেম যে আমরা আমাদের টাইমটা আমরা জানি না যে কোন টাইমে আমরা ভিডিওটা আপলোড করব যা আমাদের ভাইরাল হবে। দেখুন, আমার চ্যানেলের ফার্স্ট ভিডিওটি আপনারা নিচের দিকে গিয়ে যদি দেখেন, সেটা ভাইরাল আমি ফার্স্ট ভিডিওতেই ভাইরাল করে দিয়েছি। তারপর ব্যাক টু ব্যাক আমি অনেক রিসার্চ করেছি, ঠিক আছে। আমি পার্সোনালি আমার চ্যানেলে ভিডিও আপলোড এক এক দিন এক এক সময়ে করেছি। কখনো সেটা সকালে করেছি, কখনো সেটা দুপুরে করেছি, কখনো 10টায় করেছি, কখনো বিকেলবেলা করেছি, কখনো সন্ধ্যাবেলা করেছি, কোনো দিন রবিবারকে চুজ করেছি। এই অ্যানালাইসিস করতে গিয়ে আমি এই সমাধানটা পেয়েছি এবং এই সমাধানটাও আপনারা পেয়ে যাবেন। তবে আপনাদের চ্যানেল, ইউটিউব চ্যানেল একেবারে যদি নতুন হয়ে থাকে তাহলে আপনারা এইটা পাবেন না, এই সমাধানটা পাবেন না। আমি কেন বলছি, কারণ দেখুন, আপনি কোন সময় ভিডিও আপলোড করবেন এটা আমি বলে দিলে আপনার ভিডিও ভাইরাল হবে না, বা অন্য কোনো ইউটিউবার বলে দিলে ভাইরাল হবে না। সেটা আপনাকে বলবে কি? সেইটা আপনাকে বলবে আপনার ফোনে YT studio বলে একটা অ্যাপ আছে, যদি না থাকে প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিন। অবশ্যই সেটা ডাউনলোড করে নেওয়ার পরে সেখানে আপনার যে চ্যানেলটি আছে, যে ইমেল আইডি দিয়ে আপনি ইউটিউবের চ্যানেলটি বানিয়েছেন বা আপনার যে ইউটিউব চ্যানেলটি আছে সেটাকে আপনি লগ ইন করে নেন। লগ ইন করবার পরে আপনি সেইখানে অপশানটা পাবেন। আপনি যখন লগ ইন করে নিলেন YT studio, সেখানে নিচের দিকে অ্যানালাইটিক্স বলে একটা অপশান পাবেন। সেই অ্যানালাইটিক্স অপশানটাতে আপনি টাচ করলেন, করবার পরে উপরের দিকে চলে যাবেন, অডিয়েন্স বলে অপশান পাবেন। অডিয়েন্সের দিকে হালকা স্ক্রল করুন, আর আমি আমার এইখানে দেখুন আমি স্ক্রিনশট অ্যাটাচ করে দিচ্ছি। এই যে স্ক্রিনশটটা দেখতে পাচ্ছেন, এই স্ক্রিনশটটা এই ধরনের আপনার একটা অ্যানালাইটিক্স তৈরি হবে আপনার ইউটিউব চ্যানেলের জন্য। মানে সিম্পল ভাষায় আমি যদি একটা কথা বলি, আপনি ব্যাংক থেকে লোন নিতে চান, আপনার ব্যাংকে অ্যাকাউন্ট থাকা দরকার, অ্যাকাউন্টটা মিনিমাম 6 মাস লেনদেন করা দরকার, একটা ট্রানজ্যাকশনের দরকার। ঠিক এইখানে আপনাকে সময়টা বলে দেবে কে? YT studio. তাহলে YT স্টুডিওতে বা ইউটিউবে আপনাকে মিনিমাম 3 মাস ইউটিউব চ্যানেলটা চালাতে হবে এবং 3 মাস আপনাকে ভিডিও আপলোড করে যেতে হবে। তো আমি আপনাদেরকে এইটাকে শেখানোর জন্য আমি কি করেছিলাম, আমি এক এক দিন এক এক সময় বিভিন্ন সময় ধরে, মানে কখনো সকাল 6টায়, কখনো 10টায়, কখনো বিকেলে 2:30টায়, কখনো 4টায়, কখনো 6টায়, কখনো রাত 9টায়, 10টায়, এভাবে করে আমি ভিডিও আপলোড করে গেছি। আর আমি দেখছিলাম যে আমার কোন ভিডিওটি ভাইরাল হচ্ছিলো, কারণ আমার মনের মধ্যেও সেই প্রশ্নটা ছিল যে কোন সময় আমি আমার ভিডিওটা এক্স্যাক্টলি আপলোড করব যেটা ভাইরাল হবে। সেটাতে আমি আসছি। এখানে আপনারা আপাতত এই সাইডে দেখুন, এখানে আমি দিয়ে দিচ্ছি। এখানে যে ছবিটা দিলাম যে YT স্টুডিওতে গেলেন, আপনারা অ্যানালাইটিক্সে গেলেন, অডিয়েন্সে গেলেন, আর এই ধরনের হালকা স্ক্রল করলে এই ধরনের আপনারা অপশন দেখতে পাচ্ছেন। সেটা 3 মাস বা 90 দিন ইউটিউব ভিডিও ছাড়ার পরে। ওকে, এখানে দেখুন যে অনেক ধরনের টাইম আপনারা দেখতে পাচ্ছেন। এই টাইমগুলোই হচ্ছে আপনার YouTube বলে দিচ্ছে আপনি এই সময়গুলোতে আপনি ভিডিও আপলোড করুন যা ভাইরাল হতে পারে, ঠিক আছে। তো এখানে দেখুন যেটা পার্পেল বেশি করে দিয়েছে, ডিপ যেগুলো লাইনগুলো ভরা ভরা আছে, আমার যেমন সন্ধ্যে 6টার দিকে বলছে আমাকে 17টা 59 বা 55 এরকম আপনারা দেখতে পাচ্ছেন, সেই টাইমটাতেই আমাকে ভিডিওটা আপলোড করতে হবে। মানে আমার ক্ষেত্রে সন্ধ্যা 6টার দিকে ভিডিও আপলোড করলে বেস্ট হয়। তো এইভাবে আপনাদেরকে কে বলে দেবে? ওয়াইটি স্টুডিও অ্যাপটাই আপনাদেরকে বলে দেবে এইভাবে আপনি ভিডিও আপলোড করুন। ওকে, এইবার শুধু ভিডিও আপলোড করলেই হবে না এইভাবে, বা সেই টাইমে ভিডিও আপলোড করলেই ভিডিও ভাইরাল হয়ে যাবে না। তার পিছনে ছোট ছোট কয়েকটা ট্রিক্স আপনাকে খাটাতে হবে। কি ট্রিক্স? যে আপনাকে ট্রেন্ডিং টপিকগুলো ধরতে হবে। দেখুন আমার এই ভিডিওটি দেখুন, হ্যাঁ, ব্লগ কিভাবে বানাবেন, এই ভিডিওতে আমি পরিশ্রম করেছি, এই ভিডিওর কথাগুলো খুব সুন্দর, এই ভিডিওতে সব কিছু মানে সব কিছু ওভারঅল খুব সুন্দর বলে লাখখানিক ভিউজ গেছে। তো ভিডিওগুলো এইভাবে বানাতে হবে এবং এটা তো একটা ট্রেন্ডিং টপিক, কারণ আজকের ডেটে YouTube-এ যারা ইনকাম করতে চান ম্যাক্সিমাম মানে বেশিরভাগ লোকেরাই ব্লগ ভিডিও দিয়ে শুরু করতে চায়। তো ট্রেন্ডিং টপিক, এই ধরনের টপিক আপনাকেও চুজ করে নিতে হবে এবং সেটার উপরে আপনাকে কাজ করে গিয়ে ভিডিওটি আপলোড করতে হবে আপনার ওয়াইটি স্টুডিও যে টাইমটা দিচ্ছে সেই টাইমটা ধরে। ওকে, এইবার আপনাকে একটা লক্ষ্য সেট করতে হবে যে আপনি মাসে কটা ভিডিও ছাড়বেন। একটা দুটো ভিডিও ছাড়লে কি গ্রো হচ্ছে? দেখুন প্রথম দিকে শুরু করার দিকে আমাদেরকে ভিডিওর পরিমাণ বেশি রাখতে হয়। যেমন আমি কি করছি, আমার লক্ষ্য রেখেছি মাসে 8খানা করে ভিডিও দেব। তবে 8খানা, এইবার থেকে 8খানা রেডিমেড ভিডিও যাবে না, প্রপার ট্রেন্ডিং টপিকগুলো দিয়েই আপনার ভিডিও আপনারা দেখতে পাবেন। আর নতুন ছোট্ট একটা জিনিস আমি অ্যানাউন্স করছি যে শুধুমাত্র টেকনিক্যালের উপরে জ্ঞান দেবো সেটা না, মানসিক শারীরিকের উপরেও আমার জ্ঞানের ভিডিও আসতে চলেছে। কারণ শারীরিক মানসিক যদি ঠিক না থাকে তাহলে আমরা কন্টিনিউ ভিডিও তৈরি করতে পারি না, কন্টিনিউ আপলোড করতে পারি না। যার দরুন আমার মোটামুটি 6 মাস 1 বছরের মতো ভিডিও আপলোড করাই বন্ধ হয়ে গেছিলো। তো আমি এই প্রবলেমটাও ফেস করেছি, সেটাও আমি সলভ করার চেষ্টা করছি, ঠিক আছে। তো আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পারলাম কোন সময় আপনারা ভিডিও আপলোড করবেন, যেটা কে বলবে, ওয়াইটি স্টুডিও বলে দিচ্ছে। ওকে, আর কিভাবে টপিকগুলো চুজ করবেন, ট্রেন্ডিং টপিকগুলো আপনারা সার্চ করে সেগুলোর উপর ভিডিও বানিয়ে আপলোড করবেন। তো আজকের ভিডিও এইটুকুই থাক, পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে কোনো ভালো ট্রেন্ডিং টপিকের উপরে, ঠিক আছে। ততক্ষণে সকলে ভালো থাকবেন।